AB Super ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা ক্লাস 11-এর হিস্ট্রি সাজেশন, যেখানে সেকেন্ড ইউনিট থেকে বেশ কিছু তোমাদের 30টা কোশ্চেন আলোচনা করেছিলাম। আজ আবার তোমাদের 31 নাম্বার কোশ্চেন থেকে আলোচনা করব। আজকে আবার তোমাদের 60টা কোশ্চেনে আলোচনা করব। আবার নেক্সট ভিডিওতে কিন্তু 30টা কোশ্চেন আলোচনা করবো। আমি বলেছিলাম যে তোমাদের অনেক বড় কোশ্চেন, তাই তোমাদের আমি একবারে 30টা 30টা করে কোশ্চেন করবো, কম ছোট্ট ভিডিওটি হবে এবং সেখানে তোমাদের কিন্তু 3 থেকে 4টে কিন্তু তিনটে ভিডিও বানিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণ কোশ্চেন তোমরা পেয়ে যাবে। তো সেখানে আমি তোমাদের বলেছিলাম, হ্যাঁ, তাহলে চলো তোমাদের কোন কোন কোশ্চেন খুব ইম্পর্টেন্ট আবার সে দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন তোমাদের যেটা, সেটা হলো 31 নম্বর কোশ্চেন, সেটা হলো অক্টোপলিস হলো কি না গ্রিসের পাহাড়ের ওপর দুর্গের মতো সুদৃঢ় কেন্দ্র। আমরা বলেছিলাম যে যে সমস্ত প্রত্যেকটা পলিসের মধ্যে সাধারণত বড় বড় যে সমস্ত উঁচু উঁচু পাহাড় থাকতো, সেই উঁচু উঁচু পাহাড়ের মধ্যে সাধারণত একটি ছোট্ট করে একটা কুঠির গড়ে তোলা হতো এবং সেখানে একটা পলিস বা অগ্রপলিস বলা হতো। এবং এই অক্টোপলিসের মূল কাজ ছিল কিন্তু সম্পূর্ণ পলিস কিন্তু নজরে রাখা, শত্রুদের আক্রমণ থেকে মানে রক্ষা করা, সেটা হলো অক্টোপলিসের মূল কাজ। যেটা দেখো এখানে সেটাই বলা হয়েছে যে গ্রিসের পাহাড়ের ওপর দুর্গের মতো সুদৃঢ় কেন্দ্র ছিল কিন্তু এই অক্টোপলিস। নেক্সট, পলিসগুলিতে বসবাসকারী মানুষের সম্পর্কে বলা হয়ে থাকে যে নাগরিকরা পলিসের প্রশাসনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের সুযোগ পেত। আমি একটু আগেই বলেছিলাম যে দেখবে আগে যে ভিডিওটা, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে পলিসগুলো সাধারণত এতটাই ক্ষুদ্র ছিল যে প্রতিটা পলিসের মানুষ কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু সকলকে চেনা থাকতো এবং সকলেই কিন্তু রাজনৈতিকভাবে শাসন কাঠামো পরিচালনা করতে পারতো, সকলে অংশগ্রহণ করতে পারতো। এই বিভিন্ন কারণগুলো আমরা দেখেছিলাম। নেক্সট দেখতে পাচ্ছ যে বৈদিক যুগে ভারতে গড়ে ওঠা ক্ষুদ্র ক্ষুদ্র উপজাতি গোষ্ঠীর বসতিকে একত্রে বলা হতো জনপদ। যেখানে সাধারণত কোনো মানুষ জনসংখ্যা যেখানে স্থাপন করা হতো সেটাকে বলা হতো কিন্তু জনপদ। তো সেটাই বলা হয়েছে যে বৈদিক যুগে ভারতে গড়ে ওঠা ক্ষুদ্র ক্ষুদ্র উপজাতি গোষ্ঠী, উপজাতি বলতে যে যারা কিন্তু মানে বাইরে থেকে আসতো, তো সেই উপজাতি গোষ্ঠীটা যেখানে বসবাস শুরু করেছে সেটাকে আমরা কিন্তু জনপদ বলতাম। প্রাচীন অ্যাথেন্সের আদালতকে কি বলা হতো? প্রাচীন অ্যাথেন্সে যে প্রাচীন গ্রিসের আদালতকে যে কি বলা হতো না অ্যাথেন্সের আদালতকে বলা হতো কিন্তু হেলাই বলা হতো, হেলাইয়া, হ্যাঁ হেলাইয়া বলা হতো। গ্রামে শাসন কার্য পরিচালনাকারীকে কি বলা হতো না গ্রামিনী বলা হতো। গ্রামিনী, আমাদের যেমন এখন গ্রামে যে শাসন কাঠামো পরিচালনা করছে তখন আমরা যেমন গ্রাম প্রধান বলতাম, তেমনই কিন্তু এই অ্যাথেন্সে বা স্পার্টার যে সমস্ত পলিসগুলো করে উঠেছিল সেই পলিসে কিন্তু সাধারণত যারা শাসন কার্য পরিচালনা করতেন গ্রামের শাসন কার্য, তাদেরকে একত্রে বলা হতো কিন্তু গ্রামিনী বলা হতো। পলিসগুলি পতনের একটি অন্যতম কারণ কি না সামরিক শক্তি হ্রাস। পলিসগুলি পতনের মূল কারণ কি? পলিসগুলি পতনের মূল কারণ হিসেবে আমরা কিন্তু অনেকগুলো পয়েন্ট পেয়েছিলাম। তো সেখানে পলিসের পতনের মূল পতনগুলো আমরা দেখতে যাই তাহলে সে পলিসগুলো যেহেতু অনেকটা ছোটো ছিল, সেই দরুন পলিসগুলো যেহেতু অনেক ছোটো ছিল, তাই পলিসের জনসংখ্যা তেমনভাবে ছিল না, আর জনসংখ্যা ছিল না এবং পাশাপাশি পলিসের যে জনসংখ্যা দরুন যেমন কম ছিল, তেমন তাদের অর্থনৈতিক সমস্যাও তেমন ছিল, কোনো টাকা পয়সা তেমন পলিসের মধ্যে তেমনভাবে ছিল না। তাছাড়া পলিসগুলোতে কী বলবো, সামরিক শক্তি হ্রাস ছিল, কারণ সেখানে তেমনভাবে কোনো রকম সেখানে কোনো রকম কিন্তু সৈন্য সেনাপতি তেমনভাবে ছিল না। সেখানে যারা ছিল তারা বিভিন্ন পেশায়, অন্যান্য পেশার সঙ্গে যুক্ত ছিল। যেমন কোনো আমি যদি একটা উদাহরণ দেখি যে পলিসগুলো যে রাজা ছিল, সেই পলিসগুলো রাজা থাকতো, সেই রাজাগুলো কিন্তু যেমন রাজা কারা হতো না, যেমন কোনো পুরোহিত বা কোনো কৃষক, এরাই কিন্তু রাজা হতো। তাহলে পলিসে যেহেতু রাজা একজন কৃষক বা পুরোহিত, তাহলে তাদের মধ্যে তেমন কোনো সামরিক শক্তি নেই। তো তার জন্য পলিসগুলো সামরিক শক্তি হ্রাস ছিল, অর্থনৈতিক শক্তি হ্রাস ছিল, জনসংখ্যা খুব কম ছিল। এই সমস্ত বিভিন্ন কারণ আছে, সব বিভিন্ন কারণের জন্য কিন্তু আমরা দেখতে পাই যে পলিসগুলো কিন্তু খুব দ্রুত কিন্তু পতনের মুখ দেখেছিল, পতন হয়ে গিয়েছিল। তো এটাই আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু অপশানে কি দেখতে পাচ্ছি না সামরিক শক্তি হ্রাস। হ্যাঁ, 1 নম্বর সামরিক শক্তি হ্রাস হতেও পারে। হ্যাঁ, আমরা যেগুলো পয়েন্ট বললাম সেই মধ্যে অন্যতম একটা পয়েন্ট পাচ্ছি, কারণ তোমরা দেখবে প্রথমে যে অপশান তোমাদের কোনটা দেওয়া আছে, অপশানে যে সমস্ত যেটা দেওয়া আছে ভালো করে অপশানটা দেখবে, তারপর তোমরা নজর দেবে। আমি তোমাদেরকে বারবার করে বলছি তোমাদের ওএমআর শিটে পরীক্ষা হবে, ওএমআর শিটে পরীক্ষা হবে যেহেতু, তাই তোমাদের একটা কথা মনস্থ মাথায় রাখবে, তোমরা যখন তোমাদের টাইম খুব জোর হবে 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে যেহেতু, তোমরা কিন্তু বারবার করে তোমাদের বলছি যে একটা পেন একটা পেন্সিল নিয়ে যাবে, একটা ব্লু পেন, একটা ব্ল্যাক পেন আর একটি পেন্সিল নিয়ে যাবে। এবং তোমাদের আমি বলতে বোর্ড নিয়ে যাবে না, বোর্ডের তেমনভাবে তোমার দরকার নেই। আর সেইখানে তোমাদের এবং যখন পরীক্ষা দেবে সেই পরীক্ষার সময় কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু পেনে করে তোমাদের ওএমআর শিটটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করো না। তোমাদের আমি বারবার করে বলবো ওএমআর শিটটাকে হাতেই দেওয়া দরকার নেই। পরীক্ষার টানা তোমাদের 2 ঘন্টা টাইম আছে, তোমরা টানা 1 ঘন্টা কোশ্চেনটাকে ফিল আপ করবে। কোশ্চেন যেটা পাবে সেই কোশ্চেনে কিন্তু যে সমস্ত অপশানগুলো থাকবে সেই অপশানগুলোকে ফিল আপ করবে, অপশানগুলো দাগ দেবে, কোশ্চেনে অপশান দাগ দেবে। ওএমআর শিটে তুমি কোশ্চেন পারলে সঙ্গে সঙ্গে ওই কোশ্চেনটাই ওএমআর শিটের মধ্যে আমি ফিল আপ করে দিই, এটা সম্পূর্ণ ভুল করবে, এটা কখনো করো না। কারণ ভুল তুমি করে দিলে আর পরে দেখবে যে না এই কোশ্চেনটা আমি পারছি না, এই কোশ্চেনটা হলো যে মনে হচ্ছে না এই কোশ্চেন নাও হতে পারে, তাহলে তোমার সেই কোশ্চেনটা ভুল হয়ে গেল আর তুমি সেটা কেটে পরে করতে পারবে না। তুমি তাই বলবো যে তোমরা পরীক্ষার আধ ঘন্টা আগে কিন্তু বা থেকে 1 ঘন্টা আগে কিন্তু ওএমআর শিটটাকে ফিল আপ করবে। মাত্র 40টা কোশ্চেন থাকবে তোমাদের, 40টা কোশ্চেনের জন্য তোমাদের ওএমআর শিট ফিল আপ করতে মাত্র আধ ঘন্টা টাইম লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে ওএমআর শিট ফিল আপ হয়ে যাবে। তার আগে তোমরা কোশ্চেনগুলোকে ভালো করে দেখবে এবং কোশ্চেনগুলো কোনটা হবে সেটা নজর রাখবে, বুঝতে পারছো? দেখো তারপরে কোশ্চেন কী বলা হয়েছে না গ্রিক পলিসগুলির গঠন বিন্যাস সম্পর্কে বলা হয়ে থাকে যে পলিসগুলি জনসাধারণের জন্য অ্যাক্রো নামে একটি বাজার প্রতিষ্ঠা ছিল। যে পলিসের যে বলেছিলাম যে পলিসের মূল স্থান ছিল, মূল স্থানের মধ্যে ছোটো ছোটো একটা কিন্তু বাজার গড়ে উঠতো এবং বাজারে বেশ কিছু পলিসের নাগরিকরা আসতো এবং তাদের কিন্তু সময় কাটারও বিভিন্ন আনন্দ উৎসব পালন করতো এবং বিভিন্ন একে অপরের সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপন করতো এই বাজারগুলির মাধ্যমে। নেক্সট, ভারতের ভারতের ঋগ্বেদিক যুগের আর্যরা ছিল, ঋগ্বেদের যুগের সময় আর্যরা ছিল সাধারণত পশু চারণকারী। পলিসে যে সমস্ত ঋগ্বেদের সময় যে মানুষরা থাকতো তারা কিন্তু পশু চারণকারী ছিলেন, কারণ পশু তারা চালাতো, তাদের জনকে বলা হতো। আইন বিশেষজ্ঞ সোলন ছিলেন একজন কিন্তু অ্যাথেন্সের নাগরিক। আইন বিশেষজ্ঞ সোলন ছিলেন একজন অ্যাথেন্সের নাগরিক। প্রাচীন ভারতের কয়েকটি গ্রাম নিয়ে গড়ে উঠেছিল কি না বিশ বা জন বলা হতো। প্রাচীন নাগরিক যে প্রাচীন ভারতের গ্রিসের প্রাচীন গ্রিসের ভারতে কয়েকটি কিন্তু গ্রাম নিয়ে গড়ে ওঠা হতো, সেগুলোকে বিশ বা ক্যান বলা হতো। নেক্সট, মহাজনপদগুলি উত্থান হয় কখন? মহাজনপদগুলি উত্থান হয়েছিল সাধারণত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। আমরা জানি যে দ্রৌপদী যুগ কখন হয়েছিল না পঞ্চম থেকে চতুর্থ শতকের সময় কিন্তু আমাদের দ্রৌপদী যুগ ছিল। তো ঠিক তেমনই এখানে বলা হয়েছে যে মহাজনপদগুলি উত্থান হয় কখন? সাধারণত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কিন্তু মহাজনপদগুলি উত্থান হয়। প্রাচীন ভারতের জনপদগুলি সম্পর্কে বলা হয়ে থাকে যে এই জনপদগুলি নাকি জনপদ দিন নামে জনপদকে শাসন ছিল রাজার সমতুল্য। অর্থাৎ যমপদিন নামে একজন রাজা যেখানে তারা জনপদগুলো শাসন চালনা করতো, সেখানে কিন্তু যমপদিন নামে একজন জনপদের শাসক ছিলেন এবং তিনি ছিলেন কিন্তু রাজার সমতুল্য। হ্যাঁ, নেক্সট, কৌশল মহাজনপদটি রাজধানী ছিল, কৌশল্য মহাজনপদের রাজধানী ছিল কিন্তু শ্রাবন্তী। শ্রাবন্তী ছিল কৌশল্য মহাজনপদের রাজধানী। মহাভারতে জনপদে উল্লেখ আছে, মহাভারতে কয়েকটি জনপদে উল্লেখ আছে, সাধারণত 25টির মতো কিন্তু মহাজনপদে উল্লেখ আছে। প্রাচীন ভারতের বিভিন্ন উপজাতি গোষ্ঠীগুলি ঐক্যবদ্ধ হলে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল কি না জনপদ। প্রাচীন ভারতে দ্বিতীয় নাগারায়ণ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। রামায়ণে জনপদের উল্লেখ আছে কয়টি? রামায়ণে জনপদের উল্লেখ আছে 27টি। বিজি বা মৌর্য মহাজনপদ দুটি হলো কিন্তু প্রজাতান্ত্রিক। তক্ষশিলা কোন মহাজনপদের রাজধানী ছিল? গান্ধার মহাজনপদ উল্লেখ ছিল। বৈশালী কোন মহাজনপদের রাজধানী ছিল? বৈশালী সাধারণত বিজি মহাজনপদের রাজধানী ছিল। প্রাচীন ভারতের মহাজনপদগুলি সম্পর্কে বলা হয়ে থাকে যে দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদ ছিল কিন্তু আসকা। এটি ছিল দক্ষিণ ভারতের একটি অন্যতম মহাজনপদ। কুশীনগর বা পাবাপুরী কোন মহাজনপদের রাজধানী ছিল? মল্ল। মল্ল মহাজনপদের অন্যতম রাজধানী ছিল কিন্তু কুশীনগর বা পাবা। মহাজনপদগুলির মধ্যে অধিকাংশ ছিল কিসের কি? রাজতান্ত্রিক। প্রত্যেকটি মহাজনপদগুলির মধ্যে বেশিরভাগ ছিল কিন্তু রাজতান্ত্রিক। মহাজনপদগুলির যে শহর জনবেষ্টিত নিরাপত্তার জন্য জলদুর্গ নামে পরিচিত ছিল তা হলো কিন্তু পাটলিপুত্র। পাটলিপুত্র ছিল কিন্তু জলদুর্গ নামে একটা অন্যতম পরিচিত। আর্যাবর্তে যে 16টি মহাজনপদের নাম পাওয়া যায় সেগুলি হলো কিন্তু অঙ্গুত্তর নিকায়তে। অঙ্গুত্তর নিকায়তে কিন্তু এই 16টি মহাজনপদের সম্বন্ধে কিন্তু আমরা দেখতে পাই আর্যাবর্তে।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মূলত উত্তর ভারতে সামান্য কটি যে গঠনমূলক মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম ছিল কিন্তু মগধ। মগধ ছিল তার মধ্যে অন্যতম। তোমাদের অপশান দেখবে, অপশানের মধ্যে কোনটা পড়ছে সেটা কিন্তু তোমরা লিখবে। সৌরস মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত ছিল কোনটি? দক্ষিণ ভারতে অন্যতম অবস্থিত সেটা হলো কিন্তু আসকাক। নেক্সট, ভারতের সৌরস মহাজনপদ সম্পর্কে বলা হয়ে থাকে যে চূড়ান্ত পর্যায়ে মগধকে কেন্দ্র করে উত্তর ভারতের সাম্রাজ্য গড়ে উঠে উঠছিল। তাহলে ভারতের ষোড়শ মহাজনপদ সম্পর্কে বলা হয়েছিল, অর্থাৎ ষোড়শ বলতে 16টি মহাজনপদ ছিল, সেই 16টি মহাজনপদে বলা হয়েছিল যে চূড়ান্ত পর্যায়ে যে মগধ রাজ্য, সে মগধ রাজ্যকে কেন্দ্র করে কিন্তু উত্তর ভারতের সাম্রাজ্য গড়ে উঠেছিল। নেক্সট, প্রাচীন যুগে ভারতে সর্বপ্রথম কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল? মৌর্য সাম্রাজ্য। সবচেয়ে প্রথম কিন্তু যে সাম্রাজ্য গড়ে উঠেছিল সেটা হলো কিন্তু মৌর্য সাম্রাজ্য। সদূর অতীতে মেসোপটেমিয়া বৃহৎ আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? আমাদের সারাগন। সারাগন ছিলেন কিন্তু আমাদের মেসোপটেমিয়া বৃহৎ আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তাহলে দেখো আমাদের আবার 60টা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করে দিলাম। আবার যে টানা 30টা কোশ্চেন আমরা কিন্তু 90 থেকে কোশ্চেন অব্দি আলোচনা করব। তোমাদের এখানে কিন্তু 100 থেকে প্রায় মনে হয় 100টা কোশ্চেন আছে। তো সেখানে তোমাদের 100টা কোশ্চেন কটা কোশ্চেন হয় জানা নেই আমার, তবে তোমাদের আমি 90টা কোশ্চেন আমি আলোচনা করবো, পার ডে 30টা করে কোশ্চেন আলোচনা করবো। সেখানে তোমরা এই কোশ্চেনগুলো আলোচনা করবে, আলোচনা করে দেবো সম্পূর্ণ। এবং যদি কারো পিডিএফ দরকার হয়, আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি পিডিএফ দরকার হয় আমার কমেন্টে জানাও, আমি তোমাদের পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো।